সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও চিড়িয়াখানার একটি পশু পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার ইমু পাখিকে কীভাবে খাবার দেওয়া হয়। নিত্য নতুন চিড়িয়াখানার ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করার পর সাইডের বেল বাটনটি অল দিয়ে রাখুন।
এবং স্পিরুলিনাটা তুমি কন্টিনিউ করো।
দর্শকরা কিন্তু ইমু পাখি দেখতেছে। এটার নাম হলো পাখি শাখা। আর এটার ভিতরে অনেক ইমু পাখি আছে, প্রচুর ইমু পাখি। তা কিছুক্ষণ পরই ইমু পাখিকে খাবার দেবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি কি খায়।
পাইপ দিয়ে বোতল দিয়ে পানি।
এখানে পুরুষ এবং মেয়ে অনেক সংখ্যায় আছে।
দুলাভাই খারো। এডি
একটা খামারের মতো আর কি এটা। তো ওই যে খাবার নিয়ে আসতেছে, তো শাক, রুটি, পোলট্রি ফিড হলো এদের প্রিয় খাবার। বাচ্চা পোলাপানরা চিড়িয়াখানার প্রাণীগুলো দেখে কিন্তু অত্যন্ত খুশি হয়। দেখেন কত আনন্দ, বাবা কি হাসি হাসে গো, আনন্দের শেষ নাই। এ এটা দেখা দেখছেন নি, এই বাবু যে খুশি হয়েছে। এই যে খাবার চলে আইছে। সাহসী মহব্বত, বাইরে ভিতরে ঢুকলেই সব পিছিয়ে পিছিয়ে ছুটবো, সব পিছিয়ে পিছিয়ে ছুটবো। ও হিমালয়ের বাসির মতো সব যাবো পিছিয়ে পিছিয়ে। এই পোলা পান যাস না, এই গেটটা লাগাইছে উল্টা উল্টা লাগাইছে না গেটটা। আমি কদিন কাম করে একটা ব্যাগ আদা পড়ে গেছিলাম আমি, কি রে শালার। এই যে ব্যাট পিছিয়ে পিছিয়ে সব ছুটছে। যাও সব যাও সব যাও। এই এই গেদা সাপ সাপ সাপ, ও যে সবই ছুটছে। হ্যাঁ, হিমালয়ের বাসির মতো ছুটছে। খাবার নেশা সব প্রাণীরই আছে, এটা সবাই বুঝা ফেলেছে যে খাবার নিচে। তো শাক দিল, রুটি দিল, ফির সকালবেলায় দিছে। অনেক ছোট আছিল, বড় হয়ে গেছে পাখিগুলো।
দেখছেন না কাজে দৌড়ে লোকে দৌড়ন লাগে না।
এগুলো দূরে দেখলে আপনার জান থাকবো না। আবহাওয়া তেমন সুবিধাজনক না, যে কোনো মতে বৃষ্টি নামতে পারে। শেষ খাবার দেওয়া। এখানে রুটি খাইতে আছে অলরেডি।
আইবেন মিরপুরে।
দেখ মেহেকে মাথা খাই গেছে।
দেখতেছে ওটা কি এত বড় বড় পাও।
এবার সাফর রাজধনেশ পাখি আছে। ওই যে দুটা রাজধনেশ, ওই যে, ও খুব সুন্দর দেখতে রাজধনেশ।
এটা খানা খাইতেছে।
এই খাঁচা আর এই খাঁচা একই প্রাণী, সবই ইমু পাখি। ওই যে ময়ূর দেখে সবাই, ময়ূরের চেয়ে বেশি দর্শকরাই আছে।